আন্দোলনের যৌক্তিকতা নিয়ে উনি প্রশ্ন করার কে? প্রথমত আমি জিজ্ঞেস করি, আমরা দুই হাজার আঠারো সালে আন্দোলন করেছিলাম, দুই হাজার আঠারো সালে আন্দোলন করেছিলাম কোটা সংস্কারের জন্য, কোটা বাতিল না। কোটা বাতিল করেছেন কে? উনি বাতিল করেছেন। এবং উনি আবার বলতেছেন আঠারো সালে কোটা বাতিলের আগে নারীরা চাকরিতে আসতো, অমুকরা চাকরিতে আসতো, তমুকরা চাকরিতে আসতো, ওনারে কোটা খেয়ে বাতিল করতে বলছিল। তখন আমরা আন্দোলন ছিলাম, আমরা দিনের পর দিন আন্দোলন করেছি, আমরা স্লোগান তুলেছিলাম কোটা সংস্কার। উনি কোটা বাতিল করে এই ঝামেলাটা উনি রেখে দিয়েছেন। আমরা আন্দোলন করে ওই সময় এটা সমাধান করার জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু উনি সমাধান না করে আমাদের আন্দোলনে উনি পরাজিত হয়ে আমাদের দাবি মানে মেনে না নিয়ে উনি কোটাটাই বাতিল করেছিলেন। আমরা তো কোটা বাতিল করতে বলি নাই। ফলে উনি এইসব কথা বলার কোনো ধরনের কোনো ধরনের দাবি রাখেন না, উনি কোনো ধরনের অধিকার রাখেন না, কারণ উনি নিজেই কোটা বাতিল করেছেন। উনি আমাদের যে দাবি কোটা সংস্কার সেটা উনি মানেন নাই। এবং দুই হাজার আঠারো সালে আমরা যেটা বলেছিলাম কোটা সংস্কার, এখনো পর্যন্ত যারা পিছিয়ে আছে তাদেরকে সামনে নিয়ে আসতে হবে, প্রতিবন্ধীদেরকে সামনে নিয়ে আসতে হবে, পাহাড়ে যারা আছে তাদেরকে সামনে নিয়ে আসতে হবে এবং আঠারো সালের যে পরিবর্তন সেটা পুনর্বহাল করতে হবে। আমরা দুই হাজার আঠারো সালে যে লড়াই করেছিলাম আমরা সেই লড়াই আমরা এখনো চালিয়ে যাচ্ছি। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা দেখতে পাচ্ছি, দুই হাজার আঠারো সালে যখন আন্দোলন শুরু হয় এত শিক্ষার্থী আমরা দেখতে পাই নাই, কিন্তু এইবার আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থী একদম প্রথম দিন থেকে নামতেছে। এটা আমরা যারা আঠারো সালে আন্দোলন করেছিলাম তা আমরা এখন স্বপ্ন দেখতেছি। এই হাজার হাজার শিক্ষার্থী নিয়ে আমরা যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হচ্ছে ততক্ষণ আমরা লড়াই করে যাব। আজকে আমরা Chankharpul, Nilkhet, science lab, Shahbag, Bangla motor, Karwan Bazar থেকে শুরু করে সারা বাংলাদেশে আমরা দাঁড়াচ্ছি। আমরা সারা বাংলাদেশ আমরা ব্লকেট করতেছি, সারা বাংলাদেশ অচল করার জন্য আমরা নেমে পড়ছি। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই করে যাব। এবং প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ওই সময় আমাদের সাথে এক ধরনের গেম খেলেছিলেন, আমাদেরকে তার ফাঁদে ফাঁদে আমাদেরকে ফেলে দিয়েছিলেন। এবার আমরা ফাঁদে পা দিব না, আমরা এবার লড়াই করে যাব। এবং আমরা কোনোভাবে কোনো রকমের আন্দোলনের ফলে কোনো রকমের হামলা মামলা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আমরা শাহবাগ রক্তাক্ত হবে, আমরা সারা বাংলাদেশ রক্তাক্ত করব, রক্তাক্ত হবো, তবু আমরা আমাদের দাবি আদায় না করে রাজপথ থেকে সরব না।